দিন কায়েমের ব্যাপারে হ্যাঁ, আপনি পীর সাহেব, আপনি পীরের খানকা চালান, জিকির করান, ইবাদত শিখান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার জীবনের টার্গেট থাকা লাগবে কি করে ইসলাম এদেশে কায়েম হয়।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে এবং মানুষ বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আর এই ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি বিভিন্ন দলের লোক হতে পারেন, আপনার তরিকা, আপনার মাসলা মাসাইল ভিন্ন হতে পারে, কিন্তু এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনাকে একাত্মতা ঘোষণা করতে হবে এবং দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং যে দলই এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করুক, আপনাকে অবশ্যই সমর্থন করতে হবে। আর আপনি যদি দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ না করে, সমর্থন না করে আপনি আপনার মতাদর্শ নিয়ে চলেন, তাহলে আপনি অবশ্যই মুনাফিক হয়ে যাবেন। আর দিন প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা মুফতি আমির হামজা। আপনারা জেনে না থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন।
ফাতাহা মানে বিজয়, এটা আল্লাহর হাতে, পৃথিবীর কারো হাতে বিজয় নেই, এটা আল্লাহ কারো হাতেও দেননি। মমিন হতে পারলে আল্লাহ বিজয় অবশ্যই আমাদেরকে দেবেন। বিজয় নামে যে সূরাটা আমরা বলি সূরা নাসর, এটা অনেকেই আমার মনে হয় এখানে যারা আছে শুধু আলেমরা বাদ দিয়ে একশো জনের নারী পুরুষ মিলে পঁচানব্বই জন ভুল করবে। নুন সোয়াদ র নাসর, নাসর মানে সাহায্য। এখানে সোয়াদ মুখ গোল করে উচ্চারণ করা লাগবে। সোয়াদকে সিন দিয়ে বললে অর্থটা আকাশ পাতাল পাল্টিয়ে যাচ্ছে। যেখানে সাহায্য হবে সেখানে হচ্ছে ঈগল পাখি বা শকুন। আপনি যেন বলতে চাচ্ছেন যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। সিস্টেম অপর পৃষ্ঠায় আপনি বলছেন যখন শকুন আসবে তখন বিজয় পাবেন। একটা কথা হলো যেন বিজয় নামে যে সূরাটা আছে সূরা নাসরটা আশা করছে আপনারা ঠিক করে নেবেন। এখানে সোয়াদ মুখ গোল করে বলবেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
ওই সূরা ফাতাহ থেকে, বিজয় থেকে আঠাশ নাম্বার আয়াতটা আমরা পড়েছি। আয়াতের সামারাইজ মূল বিষয় হচ্ছে আল্লাহ পাক যে ধর্ম, যে ইসলাম, যে দিন দুনিয়ায় পাঠিয়েছেন, এটা তিনি বিজয় করবেনই। যত দিন আছে দুনিয়াতে, যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন, এই একটাই দায়িত্ব ছিল তাদের। ভালো করে খেয়াল করেন, পৃথিবীতে যত নবী এসেছে, যত রসুল এসেছে, এদের ভেতরে হয়তো শরীয়তের বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে, বিভিন্ন বিধান নিয়ে মত পার্থক্য ছিল, কিন্তু এই বিধানটা নিয়ে দুনিয়ায় কোনো নবী কোনো রসুলের ভেতরে মত পার্থক্য হয়নি। আমি আবার বলছি, হয়তো কোনো নবীজির জামানায় নামাজ ছিল না, কোন নবীজির জামানায় যাকাত ছিল না, কোন নবীর জামানায় হয়তো হজ ছিল না, এভাবে ছিল বিভিন্ন জামানায় বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে। কিন্তু প্রতিটা জীবনে নবীদের এই কাজ ছিল, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, যে দিন কায়েম করা লাগবে জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এ বিষয়ে কোনো মত পার্থক্য। কথা বুঝতেছেন? এটা কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আপনার জীবনে। আপনি অজুর ভেতরে মাসলা মাসাইল নিয়ে ঝামেলা থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, নামাজ, পর্দা, এরকম যত বিধান আছে মত পার্থক্য নবীদের ভেতরে শরীয়তে কম বেশি ছিল, কিন্তু এইটা নিয়ে কোনো কম বেশি নেই। প্রতিটি নবীকে আল্লাহ বড় বড় চারজন নবীর নাম এখানে দিয়েছেন। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। পাওয়ারফুল চারজন নবীর নাম নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা। এরপরে আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকেও আমি ওহী পাঠালাম, আপনারও জীবনের মেন দায়িত্ব আনাকিমুদ্দিন, দিন কায়েম করা লাগবে। অথচ বাংলাদেশে আজ এইটা নিয়েই যত মত পার্থক্য। আমি আলেমদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিও ম্যান এদিকে তাকাও, এখন যে দুই মিনিট বলছি এইটা কাট করে কালকে ছেড়ে দেবেন। আমি এই যে কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, আলেমরা আজ স্টেজে ওঠার পরেই দেখছি বিভিন্ন সুন্নত, নফল, মুস্তাহাব, মোবা জিনিস নিয়ে কাদা ছোড়াছড়ি করে আমাদের ভেতরে আরো গন্ডগোল বেঁধে যাচ্ছে বেশি। আরে ভাই, মত পার্থক্য থাকবেই, কিন্তু দল পার্থক্য করা হারাম, জায়েজ নেই। শুকুরের গোস্ত খাওয়া যেরকম হারাম, মায়ের সাথে জেনা করা যেরকম হারাম, মুসলমানদের ভেতরে দল বেদলে বিভক্ত হয়ে পার্থক্য করা, দল পার্থক্য করা এরকম হারাম।
কথা বুঝতেছেন? হ্যাঁ, আপনার কোনো মাসলা মাসাইল নিয়ে মত পার্থক্য থাকতেই পারে, ইখতিলাফ থাকবে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কিন্তু ইফতেরাক থাকতে পারবে না। পার্থক্য করে আপনি আলাদা আলাদা হয়ে নতুন নতুন করে কাদা ছোড়াছড়ি করবেন এর পেছনের পেছনে, এটা যারা করছেন বন্ধ করেন। এর দ্বারা মুসলমানদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। সব চাইতে আনন্দে আছে এই দেশের রাম আর বামরা। হ্যাঁ, যারা করছেন আমরা জানি কিছু কিছু আলেমরা এদের কাছ থেকে গোপনে টাকা পয়সা খেয়ে বাস্তবতায় এই কাদা ছোড়াছড়ি করে আমাদেরকে আজ দল বিদলে বিভক্ত করে দিয়ে ওদেরকে আপনি আনন্দ দিতে চান, হাসাতে চান। ওরা তো ওদের কাজ সিদ্ধি করে নিচ্ছে, স্বার্থ সিদ্ধি করছে, বাস্তবে আমাদের দ্বারা ইসলামের ক্ষতি হয়ে যাচ্ছে। এজন্য এটা বন্ধ করা লাগবে। দিন কায়েমের ব্যাপারে হ্যাঁ, আপনি পীর সাহেব, আপনি পীরের খানকা চালান, জিকির করান, ইবাদত শিখান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার জীবনের টার্গেট থাকা লাগবে কি করে ইসলাম এদেশে কায়েম হয়। এই কথা বোঝেন, আপনি ইসলাম কায়েম করার জন্য এই কথা বোঝার চেষ্টা করেন। তাবলিগ জামাতে যারা আছেন তাবলিগ করেন, আমি নিষেধ করছি না, জীবন চিল্লায় চলে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার জীবনের একটাই টার্গেট থাকা লাগবে, বাংলাদেশে কি করে ইসলাম কায়েম হয়। যারা জামাত ইসলাম করছেন করেন, আপনার জীবনের টার্গেট থাকা লাগবে এই দেশে ইসলাম কি করে কায়েম হয়, কারণ এটা পৃথিবীর সব নবীদের মিশন এবং ভীষণ। ও আল্লাহ দি, তিনি সে আল্লাহ, আরসালা রাসূলাহু বিল হুদা, যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এখানে একটা শিক্ষা আছে। বাংলাদেশে আজ অনেকেই না বুঝে এই কথা মনে করে যে সব ধর্ম সমান। না, এটা হারাম। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। এই আয়াত দিয়ে দলিল দিচ্ছে যে সব ধর্ম সমান। না, এটা জায়েজ নেই। এই আয়াতের তাফসীর আপনি পড়েন, যত মুফাসসির আছে সবাই লিখেছে আল্লাহর কাছে একটাই ধর্ম, তার নাম ইসলাম। বাকি যা আছে একটাও আল্লাহর কাছে ধর্মই না। ধর্ম তো দূরের কথা, ধর্মই না। এই যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিনের আগে আলিফ লাম আছে। কি আছে? চেয়ারম্যান সাহেব হয়তো আলেম না, উনি বুঝবে না, যারা আলেম জিজ্ঞাসা করেন, আলিফ লাম দেওয়া হয় চার কারণে, নির্দিষ্ট করার জন্যে। এখন যদি চেয়ারম্যানকে বলি আমি চেয়ারম্যান চলেন আমরা চট্টগ্রামে যাই, উনি যদি বলি একটাই রাস্তা আছে, তাহলে এই রাস্তার আগে, তরিকের আগে, সাবিলার আগে আলিফ লাম দেওয়া লাগবে, কারণ এটা ছাড়া আর চট্টগ্রাম যাওয়ার রাস্তা নেই।
কিন্তু কেউ যদি এসে বলে না আরো রাস্তা আছে চার পাঁচটা, হয়তো একটু ঘোরা হবে, তখন আর রাস্তার আগে তরিকের আগে। আল্লাহ বলেন দুনিয়ায় বিভিন্ন ধর্ম আছে যেগুলো শয়তান আর মানুষ বানিয়েছে, আর আমি আল্লাহ একটা বানিয়েছি, তার নাম ইসলাম। এর আগে দিলাম আলিফ লাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্ম নাম কি? যারা সব ধর্ম সমান মনে করছেন তাদের এই আয়াত অনুযায়ী ঈমান থাকে কি করে? আল্লাহ তাআলার শব্দ চয়ন দেখেন, তিনি সে আল্লাহ যিনি তার রসুলকে দিনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়াতে পাঠালেন। কেন? লিইয়ুযহিরাহু, আমি হাদিস পড়েছিলাম এই শব্দটা, হিরাহু জহারা ইয়াজহারু মানে বাবে ইফাল থেকে ইজহার, এটা প্রকাশ করা, যেন তিনি প্রকাশ করতে পারেন, যিনি যেন বিজয় করতে পারেন, গালেব করতে পারেন। এজহার মানে প্রকাশ্য নিয়ে আসা। এজহার মানে কি? জহারা এজহারু মানে প্রকাশ্য নিয়ে আসা, বিজয় লাভ করা, উপরে তুলে দেওয়া। নিরানব্বইটা অর্থ আছে এজহারে। এই জন্য হাদিসের ভেতরে নবীজি বলেন, মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তা জাহারাহু, খেয়াল করেছেন, ফাস্তা জাহারাহু, এবং একে জাহের করে, একে কায়েম করার জন্য চেষ্টা চালায়। যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে ইজহার করার জন্য, প্রকাশ করার জন্য, দাঁড় করানোর জন্য, কায়েম করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ। এখানে আলেম নেই, আদখালা বাবে ইফাল, আল্লাহ নবী বলেন আল্লাহ নিজে তাকে জান্নাতে প্রবেশ করাবে না করিয়েছে? না না, কি বলেন আপনি? তাকে প্রবেশ করিয়ে দিয়েছেন। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে তাকে জান্নাতে প্রবেশ করাবে না। সত্যি যারা কোরআনকে ইজহার করার জন্যে, যারা প্রকাশ করার জন্য, কায়েম করার জন্য, কোরআনকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালায়, আর এর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জানার পরে জীবন থাকতে ছেড়ে দেয়, এই লোকটাকে আল্লাহ যেন জান্নাতে দিয়ে দিয়েছে। তাহলে এই লোকটা জান্নাতি মানুষ, কোনো সন্দেহ নেই। কিন্তু এই হাদিসটা মানা লাগবে। এতটুকু নবীজি শেষ করেননি, পরের অংশটুকু কেন, যদিও মুহাদ্দিসদের ভেতরে মত পার্থক্য আছে, তারপরও বলছি, ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন এই লোকটাকে আল্লাহ সুপারিশ করার জন্য যোগ্যতা দেবেন এমন দশ জন মানুষের, তার পরিবারের লোক যারা জাহান্নামে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল।
এই জন্য নবীকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, আমাদের জীবনের মেন দায়িত্ব এইটাই হওয়া লাগবে। আমি আর যাই করি, মরণের আগে অন্তত এই চেষ্টাটা করব যে কি করে আল্লাহর কোরআন দেশে কায়েম হয়। এটা যদি কেউ রাজনীতি মনে করে, দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেয়, ও আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুনাফিক হয়ে মরবে। আল্লাহ বলেন, হে নবী, আলাদ্দিন করলে যত ধর্ম আছে দুনিয়ায়, যত দিন আছে, সব দিনের উপরে আমার ইসলামকে আপনি কায়েম করবেন। তো এটা তো ফেরেশতারা করে দেবে, কথা বলেন। এটা যদি কেউ শত্রুতা করে, বিরোধিতা করে, আজে বাজে মন্তব্য করে, ষড়যন্ত্র করে পেছন দিক থেকে, আল্লাহ বলেন কাফা বিল্লাহি শাহিদা, হে নবী আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট এই কাজে।